মঙ্গলবার সকাল 7:30টা নাগাদ উদয়পুর বন্দুয়া ট্রান্সফরমার মেরামত ওয়ার্কশপ ঘরে বিধ্বংসী আগুন। ঘটনার বিবরণে জানা যায়, এদিন সকালে ওয়ার্কশপ ঘরে কালো ধোঁয়ার অন্ধকারে ঢেকে যায়। এই ঘটনা দেখতে পেয়ে বিদ্যুৎ দপ্তরের পাশে থাকা গ্রামবাসীরা ঘটনার খবর দেওয়া হয় উদয়পুর দমকল দপ্তরে। বিধ্বংসী আগুনের খবর পেয়ে দ্রুত দমকলের একটি বড় ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়, কিন্তু পরিস্থিতি এতটা ভয়াবহ ছিল, মুহূর্তের মধ্যে আগুন দ্রুত সমস্ত ট্রান্সফরমারে ছড়িয়ে পড়ে। পরে দমকলের আরও দুইটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে যায়। তারপরেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছিল না। পরবর্তী সময়ে কাকড়াবন ও ওটিপিসি পালাটানা থেকে আরও দুইটি ইঞ্জিন ছুটে গিয়েছে দুর্ঘটনাস্থলে। সর্বমোট পাঁচটি ইঞ্জিন 1 ঘন্টার উপর চেষ্টা চালানোর পর পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসার ফলে জানা যায় আরও দুইটি ইঞ্জিন ছুটে আসে জেলার অন্য মহকুমা থেকে। দীর্ঘ 3.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কিন্তু প্রশ্ন উঠছে, প্রতি বছর একই সময়ে কেন প্রতিবার এই ধরনের আগুন সংঘটিত হচ্ছে বন্দুয়ার বিদ্যুৎ দপ্তরে? এ নিয়ে দপ্তরের পক্ষ থেকে কোনো ধরনের বক্তব্য নেই। এদিন সকালে এই বিধ্বংসী আগুনের ঘটনার বিবরণ দিতে গিয়ে উদয়পুর দমকল বিভাগের ওসি জানান, 3.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। দমকলের সমস্ত কর্মীরা কাজ করে চলেছে প্রতিটা মুহূর্তে। পাশাপাশি 42টি ফোমের ড্রাম ব্যবহার করা হয়েছে আগুন নেভানোর জন্য। মঙ্গলবার সকালে এই বিধ্বংসী আগুনের ঘটনার খবর পেয়ে বন্দুয়ার এলাকায় গ্রামবাসীরা ভিড় জমান গোটা বিদ্যুৎ দপ্তরে। সকালেই ঘটনার সাথে সাথেই বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে গোটা উদয়পুর মহকুমা জুড়ে। সপ্তাহের দ্বিতীয় দিনে এই ধরনের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা উদয়পুর শহর জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
বন্দুয়ার ইলেকট্রিক অফিসে। তো প্রথম ফার্স্ট রাউন্ড আসে, ফার্স্ট রাউন্ড আসার পরে আমরা সঙ্গে সঙ্গে কল করা হয় সেকেন্ড রাউন্ড যাতে পাঠানো হয়। এটা বড় fire call. Actually এটা বন্দুয়ার যারা এরা transformer servicing centre রুমটাতে লাগছিল। তো আমরা দুইটা টার্ন আউট আইছে। পরবর্তী সময়ে কাকড়াবন ফায়ার স্টেশনের থেকে কল করা হয়েছে, ওটিপিসির থেকে কল করা হয়েছে। এরপরে আমাদের আবার থার্ড টার্ন আউট আইছে। তো আমরা সবাই মিলে কাজ করে মোটামুটি এখন আগুন আয়ত্তে আছে। তো একটা, এটা কিসের থেকে লাগছে এখন ওইটা আমরা মানে ঠিকভাবে বলতে পারছি না, এটা একটু জিজ্ঞাসা করতে হবে।
পরিস্থিতি কি আছে এখন স্যার বর্তমানে?
এখন আপনাদের? মোটামুটি নর্মাল আছে।
এটা কি অফ ডিউটি এবং অন ডিউটি কি আপনারা সবাই আছে এখানে?
অ্যাকচুয়ালি আমাদের যত স্টাফ আছে local R on duty, off duty সব স্টাফকে আমি ডেকে এখানে পাঠিয়ে দিয়েছি। মোটামুটি সবাই কাজ করেছে, কাজ করে মোটামুটি এখন
স্যার, ফার্স্ট কল আপনারা কটার সময় পাইছেন?
7:37।
7:37।
মানে এখন কি পরিস্থিতি কি আরো কি কোনো খারাপের দিকে আছে নাকি?
না, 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 এখন একদম মোটামুটি পরিস্থিতি।
কতক্ষণ সময় লাগতেছে আপনারা তাহলে এটা নিয়ন্ত্রণে আনতে আরো?
ঘন্টা খানেক তো লাগছে।
মানে টোটাল কি প্রায় 3.5 ঘন্টা অ্যাবাভ?
না, 7টা 37, এখন তো বোধহয় 9টা বাজে। ও, মোটামুটি 3 ঘন্টা, 3.5 ঘন্টা লেগেছে। এটা অ্যাকচুয়ালি ট্রান্সফরমার, এটা ফুয়েলটা হলো, ফোম দিয়ে আমরা আগুনটা নিভাইতে হয়েছে। এটা তো তেলের আগুন, ট্রান্সফরমারের তেল। তো এর লেগে একটু টাইমও লাগবে, ফোম দেওয়া লাগবে বেশি পরিমাণে। ওটিপিসিও ফোম ইউজ করছে, আমরাও ইউজ করছি ফোম। তো এখন মোটামুটি আগুন আয়ত্তে আছে।